আমার খবর।
ফুটপাত ব্যবসায়ীদের কথা চিন্তা করে পৌর সদস্যদের নিয়ে বোর্ড মিটিংয়ে বসল বোলপুর পৌরসভা। খুব শীঘ্রই সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারবে ফুটপাত ব্যবসায়ীরা, জানালেন বোলপুর পৌরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ, উপপৌরপতি অমর শেখ। পথ চলতি মানুষদের জন্যই চিন্তাভাবনা করে রাজ্য জুড়ে সরকারি জায়গায় জবরদখল উচ্ছেদ কাজ করছে পৌরসভাগুলি। ঠিক তেমনই বোলপুর পৌরসভার উদ্যোগে প্রত্যেক দিন রুট অনুযায়ী জবরদখল মুক্ত কাজ করছে। এই কাজ করতে গিয়ে অনেক মানুষের রুটি রুজিতে টান পড়ছে। তাই সেসব ফুটপাত ব্যবসায়ীরা কিভাবে আবার সুষ্ঠুভাবে ব্যবসা করবে তা নিয়ে নানান বিষয় নিয়ে আলোচনা হয়। এদিনের বোর্ড মিটিং বোলপুর পৌরসভার প্রতিটা ওয়ার্ডের কাউন্সিলর, পুরপ্রধান, উপপৌরপতি জানান, আগামী দিনে সুন্দর বোলপুর উপহার দিতে চলেছে বোলপুরের মানুষকে, এমনটাই জানালেন আমার খবরকে। তবে এদিনও মনে পড়িয়ে দিলেন, কারোর পেটে লাথি মারা পৌরসভার কাজ নয়। কি বললেন বোলপুর পৌরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ, শুনুন।
আজ কি নিয়ে বৈঠক হয়?
বিগত কয়েকদিন ধরেই দেখছেন যে মানে সবার মুখে মুখে ঘুরছে যে একটা ভাঙাভাঙির কাজ চলছে, কিন্তু এটা তো আমরা সব সময়ের জন্যই বলে আসছি যে বোলপুর শান্তিনিকেতন যে সুন্দর জায়গায় মানুষ চায়, কিছু কিছু মানুষ কি প্রায় নব্বই শতাংশেরও বেশি মানুষ চায় যে এটা একটা সুন্দর জায়গায় আসুক। সব থেকে যেটা বড় অসুবিধায় মানুষকে পড়তে হয় সেটা হচ্ছে যানজট। তো আশা করি সেটা আমরা অনেকটাই মানে পরিষ্কার করতে পেরেছি। আর আজ আমরা বোর্ড অফ কাউন্সিলর একটা মিটিংয়ে সমস্ত কাউন্সিলরদের সঙ্গে ওই ব্যাপারটাকেই আমাদের সব থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, যে যারা দিন আনে দিন খায়, ওই রোজগারটার উপরেই যাদের সংসারটা চলে, তারা যেন তারা সেইভাবেই তাদের ওই রোজগারটা তারা করতে পারে। এটা কিন্তু যে বড় ব্যবসাদারদের কথা বলছি আমি কিন্তু তা নয়, তারা তাদের মতো করে ব্যবসা করুন, অবশ্যই করুন, ভালো থাকুন। আর আমাদের যেটা হচ্ছে যে এই উচ্ছেদের ব্যাপারটা, এটা আমরা আগেও বলছি এখনও বলছি, সেটা ছিল সরকারি জায়গাকে দখল করে মানুষের যাতে কোনো রকমের কোনো অসুবিধা না হয় সেটা। আর আজকে আমরা যে আলোচনাটা করছি সেটা হচ্ছে ওই দিন আনা দিন খাওয়া মানুষগুলো যাতে তাদের রুজি রোজগারে কোনো রকমের অসুবিধা না হয়, সেটা যাতে প্রাধান্য পায়, সেটা নিয়েই আমাদের বসা।
আগামী দিনে বোলপুর কি উপহার দিতে চলেছে?
আগামী দিনে আমরা যেভাবে বোলপুরকে সাজাতে চাইছি, আশা করি মানুষ দেখে খুশি হবে, কেননা দুধারে যে সৌন্দর্যকরণ হবে, আর ওই সব মানুষগুলো যারা দিন আনে দিন খায়, তারা একটা ছোট ব্যবসার মধ্যে থাকে, তাদেরকে যাতে সুন্দরভাবে তারা রাস্তার ধারে ব্যবসা করতে পারে। তবে হ্যাঁ, আবারও বলবো, ওই কোনো তিরপল খাটানো হবে না, হ্যাঁ, বা একটা যে সেখানে আমি একটা বাড়ি তৈরি করে নিলাম ব্যবসা করার জন্য, এগুলো হবে না। ছাতা দিয়ে তারা ঠেলা গাড়ি করে হোক মানে ব্যবসা করবে, আবার দিনের শেষে তারা চলে যাবে। তো সেভাবে সাজানো হবে। আশা করি বোলপুর শান্তিনিকেতন মানুষ যেভাবে চায় সেভাবেই সেটাকে সাজানো হবে, আমাদের বোলপুরটাকে সাজানো হবে।
পরিকল্পনা কি ইতিমধ্যে গ্রহণ আহ, শুরু হয়ে গেছে?
হ্যাঁ, অবশ্যই এটা আমাদের যেদিন থেকে কাজ শুরু হয়েছিল সেদিন থেকেই এটা আমাদের মাথার মধ্যে ছিল। আজকে সেই বিষয়টা নিয়ে আমরা যথেষ্টভাবে আলোকপাত করেছি সবার সামনে। আশা করি খুব তাড়াতাড়ি আমরা এটার একটা সুরাহা করতে পারবো।
আপনারা তো আহ, বেশ কিছু জায়গায় হয়তো আহ, মানে আপনারা একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং সিস্টেমেটিক বসাবার চেষ্টা করছেন।
একদমই, একদম। একটা জিনিস খুব লক্ষ্য করে দেখবেন যে যেমন রাস্তা ভাঙার কাজ শুরু হয়েছে, আমাদের কিন্তু ঠিক উল্টো দিকেই আবার সঙ্গে সঙ্গে দিনে রাতে কাজ চলছে রাস্তাটা মেরামতির। কাজেই এটা বলবো যে মানুষের অসুবিধা করা আমাদের কাজ নয়, কিন্তু মানুষ যাতে একটা সুস্থ সমাজ পায়, সুস্থ পরিবেশ পায়, এটাই আমাদের লক্ষ্য।
অনেকে ভুল বলছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি একটা কথাই বলবো যে দেখুন, মানুষকে পরিষেবা দেওয়াই হচ্ছে আমাদের কাজ। আমরা বদ্ধপরিকর যে তাদের সমস্ত দিক থেকে আমরা পরিষেবা দেব, রাস্তা, আলো, জল, ড্রেন সবটাই। তাই ভুল বোঝার কোনো জায়গাই থাকে না। একবার ভেবে দেখলে দেখবে যে হ্যাঁ, জিনিসটা খারাপ হচ্ছে না, ভালোই হচ্ছে। আবারও বলি, কারোর পেটে লাথি মারার উদ্দেশ্য আমাদের নয়, আমাদের একটাই উদ্দেশ্য যে আমরা মানুষের পাশে, মানুষের সাথে।
কতদিনের মধ্যে পরিকল্পনা মোটামুটি?
আমাদের তো সার্ভের কাজ শুরু হয়ে গেছে, আশা করি আমরা এক মাসের মধ্যে পুরোটা সাজিয়ে ফেলতে পারবো।
এক মাসের মধ্যে যারা ব্যবসা করে তারা
সবটাই আমরা সাজিয়ে দিতে পারবো। তাদেরকে নিয়েও আমাদের মিটিংয়ে বসা হবে। আমাদের তো কাউন্সিলরদের একটা সার্ভে করতে দেওয়া হয়েছে, তো আশা করা যাচ্ছে এক মাসের মধ্যে সবটাই সাজিয়ে দেওয়া যাবে।
অপেক্ষার অবসান। আগামী পনেরোই জুলাই ঠিক সকাল এগারোটাতে উদ্বোধন হবে স্কলেজ গুরুকুল শান্তিনিকেতনের। অত্যাধুনিক পরিষেবা সম্পন্ন এই ইংরেজি মাধ্যম স্কুলটি তৈরি হয়েছে শান্তিনিকেতনের গোয়ালপাড়া তালতোর রোডে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকছেন পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী শ্রী চন্দ্রনাথ সিনহা। আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাই। বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine six zero nine zero three nine zero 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 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।